সকলকে স্বাগত তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল স্টাডি গেটওয়েতে। প্রিয় দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, যারা এই বছর সেমিস্টার ওয়ানে বা একাদশ শ্রেণীতে উঠলে, তাদের জন্য আর্টসের বেশ কয়েকটি বই নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি তোমাদের বইগুলোর দাম বলে দিচ্ছি, সেগুলো দেখো কী কী বই। প্রথমে তোমরা যে বইটি দেখতে পাচ্ছ সেটা হলো বাংলা শিক্ষক, যেটা ছায়া প্রকাশনী থেকে প্রকাশিত হয়। দাম রাখা হয়েছে 230 টাকা। তো এগুলোর সম্পূর্ণ রিভিউ আসবে। এরপরে যে বইটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হলো বাংলা সহায়িকা শ্রী দেবাশিস মৌলিকের, যেটা প্রান্তিক প্রকাশনী থেকে প্রকাশিত হয়। খুবই অসাধারণ একটা ভালো বই, বেস্ট সেলার বই বলতে পারো, খুবই ভালো বাংলা বইটা এদের। তো তোমরা এই বইটা, এগুলোর সমস্ত রিভিউ, ডিটেলস রিভিউ আমি আসবো, কোন বইটা তোমরা নেবে, কোন বইটার দাম তোমাদের জন্য ভালো, কারা কোন বইটা অ্যাচিভ করতে পারবে, সমস্ত কিছু তথ্য কিন্তু আমার ভিডিও থাকবে। এরপর আমি তোমাদের আরেকটি বাংলা বই দেখাবো, যেটা খুবই অসাধারণ হয়েছে বইটা, ইতিমধ্যে আমি দেখেছি। তো দেখো, এরপর যে বাংলা বইটা আমি তোমাদের দেখাবো, তোমরা যেগুলো দেখছো সেটা হলো ইংলিশ সহায়িকা। তো তোমরা প্রথমে যে বইটি দেখতে পাচ্ছ সেটা হলো তুলসীর অ্যালিক্সার অ্যান্ড ইংলিশ কম্পেনিয়ন, যেটা সেমিস্টার ওয়ানের একাদশ শ্রেণীর ডাফ অ্যান্ড ডাটে, জানো খুবই ভালো বই। এটা গতবারের বইটা 320 টাকা দাম, যেটা শুধুমাত্র সেমিস্টার ওয়ান আছে। এরপর যেটা দেখতে পাচ্ছ এটাও তোমাদের ক্লাস 11-এর, কিন্তু একসঙ্গে দুটো সেমিস্টার রয়েছে। তুলসীর অ্যালিক্সারি বইটি, যেটার দাম রয়েছে 595 টাকা। তো তোমরা সেমিস্টার ওয়ানেরটাও নিতে পারো, না হলে একসঙ্গে দুটো নিতে পারো। একসঙ্গে দুটো নিলে একটু কনফিউজ থাকে, অনেক সময় সিলেবাস চেঞ্জ হয়ে যায়। তো এরপর যে ইংলিশ সহায়িকাটা দেখতে পাচ্ছ, যেটা ছায়া প্রকাশনী থেকে প্রকাশিত হয়, খুবই পরিচিত ইংলিশ টিউটর, ক্লাস 11 সেমিস্টার ওয়ানের বই, 299 টাকা বইটির দাম রাখা হয়েছে এবার। তোমরা দেখতেই পারো এই বইগুলোর সমস্ত রিভিউ আসবে আমার চ্যানেলে। এরপর যে বইটা তোমাদের আমি দেখাবো সেটা হলো HS English writer, যেটা ডিআর পিসি দাস স্যারের লেখা, খুবই দারুণ বই। জানো পিসি দাস স্যার মানে ইংলিশ গ্রামারের মানে কি বলবো, আমাদের স্রষ্টা বলতে পারো। খুবই ভালো বই, এই বইটাও তোমরা নিতে পারো। এই বইটির দাম 240 টাকা রয়েছে। তো তোমরা এই ইংলিশ বইগুলো, তিনটি দর্শন বই। তোমরা প্রথমে যে বইটি দেখতে পাচ্ছ দর্শন, সেটা সেমিস্টার ওয়ানের ছায়া প্রকাশনী থেকে প্রকাশিত ডক্টর বিমলেন্দু সামন্ত স্যারের লেখা দর্শনের টেক্সট বইটি, যেটা টিভি নাম্বার বই, দাম রয়েছে 245 টাকা। এবারের বইটি তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। এরপর যে বইটি তোমরা দেখবে সেটা হলো উচ্চ মাধ্যমিক দর্শন, যেটা ডক্টর চন্দ্রকান্ত বিশ্বাস স্যারের লেখা, সাঁতরা পাবলিকেশন থেকে প্রকাশিত হয়। সাঁতরার এবারের দর্শন বইটির দাম রাখা হয়েছে 210 টাকা। তো তোমরা এই বইটাও দেখতে পারো। এরপর যে বইটা দেখাবো খুবই ভালো করেছে বইটি, আমি দেখেছি নিজে, তো তোমরা এই বইটাও দেখতে পারো। সেটা হলো প্রারম্ভিক দর্শন, যেটা পারুল প্রকাশনী থেকে প্রকাশিত হয়, 190 টাকা দাম রাখা হয়েছে। ডক্টর বিশ্বরূপ ঘটক ও পরিমল কান্তি বর্মন স্যার লিখেছে। পারুলের বইগুলোতে এবার একটু ডিটেলস বা অনেক কিছু নতুন নতুন জিনিস রয়েছে, তো তোমরা এই বইটাও দেখতে পারো। এই সমস্ত বইগুলোর রিভিউ আমার চ্যানেলে আসবে, কোনো টেনশন নেই, সম্পূর্ণ রিভিউ। বাংলার এই বইটি দেখাতে আমি ভুলে গেছিলাম, তোমরা দেখো, এটা হলো সেমিস্টার ওয়ানের উচ্চ মাধ্যমিক বাংলা পরিচয়। স্ক্রিনের মধ্যে বইটি দেখতে পাচ্ছ, একাদশ শ্রেণী, যেটা ধ্রুবজ্যোতি ঘোষ ও মৌমিতা সাহা স্যার ম্যাডাম লেখা, 250 প্লাস MCQ রয়েছে। কথা ও কাহিনী প্রকাশনীর বই এটি, দেখতেই পাচ্ছ কথা কাহিনী প্রকাশনী। এটার দাম রয়েছে 230 টাকা। তোমরা কিন্তু যারা কথা কাহিনী প্রকাশনীর সঙ্গে পরিচিত নয়, হয়তো ক্লাস 10-এ 9-এ পড়োনি, তারা কিন্তু এই বইটা দেখতে পারো। অসাধারণ বই, খুবই ভালো, কালারফুল, দেখতেই পাচ্ছ। পূর্ণমুদ্রণ 2025-এর এবারেরই বই, খুবই কম দাম বইটির রয়েছে অন্যান্য বই থেকে, কিন্তু বইটি খুবই ভালো, প্রেজেন্টেশন বেশ চওড়া, রঙিন। তোমরা বাংলা বই হিসেবে কিন্তু এই বইটা নিতে পারো। এই বইগুলোর সমস্ত ডিটেলস রিভিউ আমি আমার চ্যানেলে নিয়ে আসবো খুব তাড়াতাড়ি, তো তোমরা সেগুলো দেখতে থাকো এবং চ্যানেলটিকে যারা নতুন এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এখানে তোমাদের ক্লাস 11-এর সমস্ত বেস্ট বইগুলোর রিভিউ আমি করে থাকবো, তোমরা দেখতে পারবে 1-2 দিন ছাড়া ছাড়া, প্রতিদিন একটা একটা করে ক্লাস 11-এর রিভিউ আমি দেবো। তো এরপর তোমাদের আমি যে বইটি দেখাবো সেটা হলো ইতিহাস বই। তো জানো আমার ইতিহাস সাবজেক্ট নিজস্ব সাবজেক্ট রয়েছে। তো দেখো ইতিহাসে এখানে আমার কাছে অনেকগুলো বই রয়েছে। তো প্রথমে যে বইটি আমি তোমাদের দেখাবো সেটা হলো ছায়া প্রকাশনী থেকে প্রকাশিত ইতিহাস টেক্সট বইটি, যেটা অধ্যাপক জীবন মুখোপাধ্যায় স্যার এবং ডক্টর সত্যস্বরূপ জানা স্যারের লেখা। তো এই বইটির এবারের দাম রয়েছে, তোমাদের আমি খুললে যেটা দেখিয়ে দিই, সেটা হলো দেখতেই পাচ্ছ 130 টাকা। তো এটা পূর্ণমুদ্রণ মার্চ, দেখতেই পাচ্ছ একদম নতুন বই। গতবারের যদি কারোর 2024-এর বই পাও সেটা কিন্তু নিতে পারো, তখন কিন্তু 110 টাকা দাম ছিল, একটু কম পাবে, কিন্তু কোনো কিছু চেঞ্জ হয়নি। সেটাও 140 পেজের বই, এটাও 140 পেজের বই। গতবারের পুরনো বইটা নিতেও পারো, এই যে দেখতেই পাচ্ছ আমার কাছে পুরনো বইটা রয়েছে গতবারেরটা দেখো, দাম তোমাদের দেখিয়ে দিই, দাম 110 টাকা, কোনো কিছু চেঞ্জ হয়নি। সেই 140 পেজের পাতা, এখানেও 140 পেজের পাতা রয়েছে। তো এই বইগুলোর সমস্ত রিভিউ আমার চ্যানেলে আসবে খুব তাড়াতাড়ি। তো এরপর ইতিহাসের আমি যে বইটি তোমাদের দেখাবো, খুবই ভালো করেছে এই বইটি, আমি পার্সোনালি দেখেছি, সেটা হলো সাঁতরা পাবলিকেশনের সেমিস্টার 1-এর উচ্চ মাধ্যমিক ইতিহাস, যেটা সিনহা দাস প্যালের লেখা, MCQ alert সব কোশ্চেন রয়েছে। তো এই বইটির দাম রাখা হয়েছে, আমি তোমাদের দেখাই খুললে যেটা দেখতে পাবো, এগুলো সব স্পেসিমেন কপি। এটা দেখতেই পাচ্ছ দ্বিতীয় প্রকাশ মার্চ মাসে, মানে এই আগের মাসে বেরিয়েছে, 220 টাকা রাখা হয়েছে এই টেক্সট বইটি, বুঝতে পেরেছো? মানে অন্যান্য মানে আমাদের যে ছায়ার বইটি থেকে এই বইটির দাম একটু বেশি রাখা হয়েছে। তো এই বইগুলোরও রিভিউ আসবে। এরপর তোমাদের আমি আরেক তিনটি বই দেখাবো, সেটা দেখো, এটাও খুব পরিচিত বই, মানে খুবই ভালো বই, যেটা ভারত ও বিশ্বের ইতিহাসের রূপরেখা, ফার্স্ট সেমিস্টারের দ্বীপ প্রকাশন থেকে প্রকাশিত হয়, খুবই ভালো বই। জীবন মুখোপাধ্যায়ের পরে এই বইটি খুবই পরিচিত বই, শচীন্দ্রনাথ মণ্ডল স্যারের লেখা বইটি। তো এই বইটির দাম রাখা হয়েছে যেটা, এটা হলো 200 টাকা রয়েছে, বুঝতে পেরেছো? এটা গতবারের বইটা, মানে পূর্ণমুদ্রণ ফেব্রুয়ারি 2025-এর, দেখতেই পাচ্ছ। তো এরপর আমি তোমাদের ইতিহাসের আরও দুটো বই দেখাচ্ছি, সেটা দেখো তোমরা স্ক্রিনের মধ্যে। সেটা হলো এটা উচ্চ মাধ্যমিক পৃথিবীর ইতিহাস একাদশ শ্রেণীর সেমিস্টার, সুবীর দীর্ঘাঙ্গী স্যারের লেখা। এই বইটা একটু সহজ সরল, যারা ইতিহাসকে ভয় পাও, মানে পাস করার জন্য পড়তে চাও, তারা কিন্তু এই বইটি নিতে পারো। তো এই বইটির দাম দেখতেই পাচ্ছ 150 টাকা রয়েছে, বুঝতে পেরেছো? এরপর তোমাদের ইতিহাসের যে বইটি দেখাবো সেটা হলো ভারত ও বিশ্বের ইতিহাস একাদশ শ্রেণীর অধ্যাপক অসিত কুমার মণ্ডলের, যেটা পারুল প্রকাশনীর প্রকাশিত বই।
এই বইটির রিভিউ আমার পুরনো ভিডিওতে করা রয়েছে, গত বছর আমি করেছিলাম। তো এই বইটা আমার পার্সোনালি খুব ব্যক্তিগত খুব ভালো। যারা ডিটেলসে পড়তে চাও, ইতিহাসটাকে জানতে চাও, তারা কিন্তু এই বইটা নিতে পারো। 190 টাকা, পুরনো গতবারের বইটা এটা, নতুন বই এখন আমি পাইনি, দাম হয়তো 20 টাকা মতন বাড়বে, হলে 210 টাকা মতন হতে পারে। তোমরা এই বইটা নিতে পারো। তো এই বইগুলোর সমস্ত রিভিউ আমার এই চ্যানেলে আসবে, তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে পরপর। এরপর তোমাদের আমি যে বইগুলো দেখাবো সেগুলো হলো ভূগোল বই, তোমরা দেখতেই পাচ্ছ। প্রথমে যে বইটি আমি দেখাবো সেটা হলো তোমাদের সেমিস্টার ওয়ানের সবথেকে সহজ সরল, খুবই ভাষা সুন্দর, একদম অসাধারণ একটি ভূগোল বই, যেটা আমি প্রথমে যে বইটি দেখাচ্ছি সেটা হলো শীতাংশু শেখর ভট্টাচার্যের বই উচ্চ মাধ্যমিক ভূগোল সেমিস্টার 1 ক্লাস 11-এর। তো এই বইটি কথা ও কাহিনী প্রকাশনীর বই, তোমরা দেখতেই পাচ্ছ বইটি। তো এই বইটির দাম দেখতেই পাচ্ছ, একদম নতুন বই, 2025-এর বই। তো এই বইটির দাম রয়েছে 230 টাকা, তোমরা কিন্তু চাইলেই নিতে পারো। খুবই সুন্দর অসাধারণ ছবি, কালারফুল রয়েছে। মানে বইগুলো একটু পাওয়া যায় কম, কিন্তু তোমরা চেষ্টা করো, অর্ডার দাও দোকানে, পেয়ে যাবে। তো এরপর তোমাদের আরও একটি খুবই ভালো বই দেখাবো, ভূগোলের বই, কিন্তু সহজ সরলভাবে বুক ইন্ডিয়ার যে আধুনিক ভূগোল, যেটা অনুজিৎ হাজরা এবং হরিকৃষ্ণ স্যারের লেখা, সেমিস্টার ওয়ানের একাদশ শ্রেণীর বই, বুক ইন্ডিয়ার বই দেখতেই পাচ্ছ। তো এই বইটির দাম রয়েছে, যেটা দেখি সেটা হলো 240 টাকা। দেখতেই পাচ্ছ একদম প্রথম প্রকাশ 24-25, একদম বই 240 টাকা রয়েছে। তোমরা কিন্তু এই বইটা নিতেই পারো সেমিস্টার ওয়ানের জন্য। এরপর দেখাবো যে বইটি, সেটা খুবই পরিচিত বই, সেটা হলো একাদশ আধুনিক ভূগোল, যেটা সমরেন্দ্রনাথ মাদক স্যারের, খুবই পরিচিত। যারা ডিটেলসে পড়তে চাও ভূগোল বই, মানে সিলেবাসের বাইরে অতিরিক্ত কোশ্চান রয়েছে, তারা কিন্তু এই বইটা নিতে পারো। এটা খুবই টাফ, মানে সবার পক্ষে এই বইটা নেওয়া সম্ভব নয়, তাই এই বইটা আমি একটু অ্যাভয়েড করতে বলি সবাইকে। এত তথ্য তোমাদের কিন্তু লাগবে না, বুঝতে পেরেছো? তো এই বইটির দাম রয়েছে দেখছো 240 টাকা, বুঝতে পেরেছো? এরপর তোমাদের আমি যে ভূগোল বইটি দেখাবো সেটা হলো উচ্চ মাধ্যমিক ভূগোল, যেটা সাঁতরা পাবলিকেশনের বই, তোমরা দেখতেই পাচ্ছ বইটি সেমিস্টার ওয়ানের একদম নতুন বই, লেটেস্ট এবারেরই বই। তো দেখো মার্চে মাসে বেরিয়েছে, 225 টাকা, 25 সালে, 2025 সালের মূল্য রয়েছে 250 টাকা। তো এই বইগুলোরও রিভিউ আসবে আমার এই চ্যানেলে, তোমরা পেয়ে যাবে। এরপর তোমাদের আমি দেখাবো অন্য বই, যেটা হলো সংস্কৃত বই। সংস্কৃত সহায়িকা হিসেবে তোমরা সেমিস্টার ওয়ানের জন্য একদম সবথেকে যে ভালো সহজ সরল বই হবে সেটা হলো সংস্কৃত পরিচয়, একাদশ শ্রেণী। দেখতেই পাচ্ছ ডক্টর স্বপন মাঝির বই। তোমরা হয়তো অনেকেই ভাবছো স্বপন মাঝি স্যারের বই, হ্যাঁ এটা খুবই ভালো, গতবার বইটি করেছিল, খুবই ভালো বই। বইটির দাম রয়েছে 220 টাকা, কথা কাহিনী প্রকাশনীর বই। স্যার খুব ভালো জায়গা থেকে বিলং করেন, অধ্যাপক রামকৃষ্ণ মিশনের নরেন্দ্রপুরের অধ্যাপক ছিলেন, বেলুড় মঠের অধ্যাপক ছিলেন, খুবই ভালো। তোমরা এই বইটা নিতে পারো, খুবই সুন্দর কালারফুল বই, তোমরা অবশ্যই এই বইটা নিতে পারো। এরপর তোমাদের যে সংস্কৃত বইটি দেখাবো সেটা হলো প্রান্তিক থেকে প্রকাশিত হয় শ্রী দেবাশিস মৌলিক স্যারের লেখা সংস্কৃত সহায়িকা, বর্ণালী মৌলিক সম্পাদনায় হালদার ও দাসের লেখা। তো এই বইটির দাম রয়েছে, দেখি, এই বইটির দাম রয়েছে 180 টাকা। তো তোমরা এই বইটাও নিতে পারো, বুঝতে পেরেছো? এই বইগুলোর রিভিউ অবশ্যই আসবে আমার এই চ্যানেলে। এরপর তোমাদের দেখাবো একাদশ শ্রেণীর সংস্কৃত দর্পণ, যে একটা ডক্টর মানস চ্যাটার্জির লেখা, বিবি কুণ্ডু গ্র্যান্ডসন থেকে প্রকাশিত হয়, সেমিস্টার ওয়ানের বই। এই বইটি আমি স্পেসিমেন পেয়েছিলাম। তো এই বইটির দাম রয়েছে দেখো 220 টাকা। তো এই বইগুলোরও রিভিউ আসবে আমার এই চ্যানেলে। এরপর তোমাদের আমি রাষ্ট্রবিজ্ঞানের একটি বই দেখাবো যেটা খুবই ভালো বই, তোমরা এই বইটা অবশ্যই নিতে পারো। সেটা হলো উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের রূপরেখা। যারা রাষ্ট্রবিজ্ঞান রেখেছো তারা কিন্তু চোখ বন্ধ করে এই বইটা নিতে পারো, এই বইটা খুবই ভালো। এবং এছাড়াও ছায়া প্রকাশনীর বইটা আমি দেখাতে পারছি না, নেই আমার কাছে, ওই বইটাও নিতে পারো, নিমাই প্রামাণিক স্যারের লেখা। তো দেখো রাষ্ট্রবিজ্ঞানের রূপরেখা অনাদি কুমার মহাপাত্র স্যারের লেখা। তো বইটির দাম রয়েছে 205 টাকা, একদম নতুন লেটেস্ট এডিশন বই, টিভি নাম্বার প্রাপ্ত বই এটা। তো বইটি দেখতেই পাচ্ছ, পূর্ণমুদ্রণ 2025-24-এ নতুন সিলেবাসেরই বই। এরপর যেই বইটা দেখতে পাচ্ছ এটা হলো কম্পিউটার অ্যাপ্লিকেশনের বই, উচ্চ মাধ্যমিক মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন, সন্ময় কুণ্ডু স্যারের লেখা। বলতে পারো কম্পিউটারের বেস্ট বই, যতগুলো কম্পিউটার রয়েছে তার মধ্যে বেস্ট বই এটা। রেগুলারও সম্পূর্ণ রিভিউ আমার আসবে। তো এই বইটা বেস্ট হওয়ার জন্য দামও একটু বেশি, তো এটার দাম রয়েছে 360 টাকা। তোমরা এটা বইটা নিতেই পারো, এটা সন্ময় কুণ্ডু স্যারের বই বললেই সকলেই চিনবে, বই দোকানে তোমরা অর্ডার দিয়েই দিতে পারো যারা এখন পর্যন্ত পাওনি। তো এছাড়াও সন্ময় কুণ্ডু স্যারের কম্পিউটার সায়েন্স রয়েছে, মূলত সায়েন্সের টপ বই হলো এটাই, কম্পিউটার সায়েন্স, সন্ময় কুণ্ডু স্যারের লেখা। তো কম্পিউটার সায়েন্স বইটির দাম রয়েছে 350 টাকা। এই বইগুলোর সমস্ত রিভিউ আমার এই চ্যানেলে খুব তাড়াতাড়ি। সেটা হলো উচ্চ মাধ্যমিক সমাজতত্ত্বের রূপরেখা, ডক্টর অনাদি কুমার মহাপাত্র স্যারের লেখা, খুবই ভালো বই। যাদের সোশিওলজি বা সমাজতত্ত্ব রয়েছে তারা কিন্তু এই বইটা নিও। আমি বলবো আমার নিজস্ব সাবজেক্ট ছিল এইচএসএ এবং গ্র্যাজুয়েশনেও ছিল, আমি সোশিওলজি নিয়ে পড়েছি 5-6 বছর। তো তোমরা অবশ্যই এই বইটা নিও। এই বইটার দাম রয়েছে 240 টাকা। সব থেকে ভালো বই সোশিওলজির 2-3টি বই বেরায় সুহিত থেকে এবং ইন্দ্রজিৎ থেকে, কিন্তু এই বইটা কথা কাহিনী প্রকাশনী থেকে যে বইটা বেরায় সেটাই হলো একমাত্র টিভি নাম্বার প্রাপ্ত বই, যেগুলো স্কুলেতে পড়ানো হয়, সবথেকে ভালো বই। এবং দেখতেই পাচ্ছ একদম এপ্রিল 2025-এর বই। তোমরা কিন্তু এই বইটা নিতেই পারো, 240 টাকা নিতেই পারো না। সবথেকে টপ বই সোশিওলজির যাদের রয়েছে তারা চোখ বন্ধ করে এই বইটা নিতে পারো। তো এই বইগুলোর ডিটেলস রিভিউও আসবে। তো তোমরা জানো সকলেই, এখানে আমি যারা নতুন এসেছো ক্লাস 11-এর এই ভিডিওটা দেখতে পাচ্ছ, উঠেছো 11-এ, তো তোমাদের একটা কথা বলে রাখি, এখানে আমি তোমাদের বেস্ট বইগুলোর রিভিউ করে থাকি এবং ফ্রিতে হিস্ট্রি এবং ফিজিক্যাল এডুকেশনের ক্লাস করিয়ে থাকি। তো যারা নতুন এসেছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখো এবং নতুন নতুন ভিডিও দেখতে আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, বাই।